হাই, আজ যাচ্ছি রবিবারের বাজারে। আর রবিবারের বাজারে গেলে আমরা একটু বেলা করে যাই। রবিবার দিন তো একটু বেশি বেলা পর্যন্তই বাজার থাকে, অন্যান্য দিন সকাল সকাল উঠে যায়। হাটের দিন অবশ্য তা না, হাটের দিন শুক্রবার করে দুবার, মানে সকালে একবার বাজার বসে, আবার বিকালের দিকে হাটও বসে। কিন্তু আজকে রবিবারের বাজার তো অনেকটা থাকবে।
আসলে রবি রবিবারের রবিবারে তো ছুটির দিন, সবাই একটু সকাল সকাল আসে নয়টার দিকে দশটার দিকে, তখন দাম টামও একটু বেশি থাকে। আমি রবিবারের দিন সাধারণত বাজারে গেলে একটু পরেই যাই, ভিড় টিড়ও কম থাকে দুপুরের দিকে।
হ্যাঁ, থাকেও,
আর রবিবারের বাজারটা বাজার তো সকালের দিকে শেষ হয়ে যায়, তবে রবিবারের বাজারটা বেশ অনেকক্ষণই থাকে, দুপুর পর্যন্ত থাকে।
খুব বেশি দেরি হবে না, টোটোতেই চলে যাবো। টোটোতে গেলে আট দশ মিনিট লাগবে, যদি রেল গেট না পড়ে। রেল গেট পড়লে তো দাঁড়ায় থাকো।
রেলগেট পড়লে রেলগেট পড়লে থাকো দাঁড়িয়ে, তখন রোদের মধ্যে দাঁড়িয়ে থাকো, অনেক দাঁড়িয়ে থাকবে। রেলগেট উঠলেও যেতে অনেক সময় লাগে, গাড়ি ঘোড়া যায়।
টোটোতে আগে উঠি।
যাবে তো মাটিগাড়া, চলেন
আসার সময় তো রেল গেট পড়েনি, তাড়াতাড়ি বাজারে চলে আসছি। প্রথমে আসছি মাছ বাজারে, কিন্তু মা বলছে আগে মাছ নিব না, মাছটা আগে নিয়ে রাখলে ই হয়ে যাবে, তার আগে সবজি।
আর ব্যাগের ব্যাগের মধ্যে রাখলে নষ্ট হয়ে যাবে। আগে সবজি কিনে নিয়ে আসি, কি কি মাছ নিবো সিলেক্ট করে বলছি, আর সবজিগুলো নিয়ে আসি।
হ্যাঁ, সবজিগুলো কিনে নিয়ে। কি কি নিবা?
একটা কাতল মাছের থেকে কেটে নিব, অনেক বড় ওজনের কাতল মাছ, একেবারে অত বড়টা নিব না, আর কেন নিব যতটুকু।
কাতলা কাতলা মাছগুলো বড় বড়ই আনে ইদানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই বাজারে সবসময় বড় বড় পাওয়া যায়, তবে এখন একটু ভালো ভালো ফ্রেশ ফ্রেশ পাওয়া যাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো বলতে পারলো না যে ফ্রেশ ফ্রেশ দেখলো, একদম কাটায় কাটায় হাফ কিলো হতে হবে তার কোনো মানে নাই, ঠিক আছে? একটু বেশি কম ব্যাপার না।
বেশি আছে, নব্বই গ্রাম, নব্বই গ্রাম বেশি আছে।
যাও, ওটা নব্বই গ্রাম বেশি আছে।
আমি
আমি আজকে যা যা সবজি নিব, মানে আমার যা যা সবজির প্রয়োজন এই দোকানে, এই বোনের দোকানে সব আছে, আগে দেখে নিলাম, এখন একদিক থেকে নিব। আমি অবশ্য অল্প অল্পই নেই, অল্প অল্পই নিব যতটুকু দরকার।
এই যে আরেকটা দিচ্ছে গামলা,
আর লাগবে না, ভেঙে নিয়ে ফেললাম। ওইটা অমনি দাও, প্লাস্টিক দিও না, এমনি ঢেলে দাও।
এটা থেকে নিবা?
এটা থেকে নিব।
নাও,
এটা কত করে কেজি? মাথা ছাড়া নিলে?
মাথাটা চারশো টাকা।
মাথা ছাড়া চারশো।
মাথা ছাড়া চারশো, আড়াই কেজি, আড়াই কেজির কম,
কত কেজি? আড়াই কেজি হয় না, আড়াই কেজি কম আছে।
দুই তিনশো।
খোসা দিয়ে কি করে গো?
কত দিয়ে বলতে পারলাম না।
এর জন্য এত যত্ন করে ফেলে।
খোসা দিয়ে কি করো? না লেজা নিবো না, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেটি নি কাতলা চারশো টাকা। কত? এক কিলো দেবো?
এক কিলো দাও, মানে একটু কম বেশি হলে ব্যাপার না। বাবা এক কিলো।
কিলো বেশি আছে, এক কিলো দামে দিও। আমার আইডিয়া দেখো তো আড়াইশো।
এই যে এই যে এইটা দিবা না।
এই যে তোর মা বললো এটা না দিতে, এই যে খাসি দিলাম, এই যে চর্বি আছে, মেটে আছে, পেপড়া আছে, এইদিকে মাথাগুলো আছে, দেখ অর্ডার বিয়ে বাড়ি দিলাম।
এটা দিও, সব আছে।
এই যে এটা বাদ দিয়ে তো এটা দিব তো, এই যে চারশো টাকা হয়ে যাবে। ওষুধ কাজ করবে না, এটা কিন্তু কাজ করবে। ডাক্তার থেকে আসেন, আপনাকে বলবে দুইটা স্যুপ, টেংরি স্যুপ খাও।
আচ্ছা কত হলো?
চারশো টাকা,
সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো টাকা কেজি।
মাংস তো নিলাম, খাসির মাংস নিলাম হাফ কেজি, একটা খাসির মাথাও নিচ্ছি, এখানে বানিয়ে দিচ্ছি আর আমি বসে আছি।
মা একদম দোকানদারের সিটে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাজার থেকে বাড়ি যাওয়ার সময় একটা খালি টোটো পাইছিলাম, দুইজনই একদিকে চলে আসছি, উল্টা দিকে তো বসতে পারি না।